সবাই জীবনে সফল হতে চায়। সবাই চায় সমাজে তার একটা নাম হবে, সবাই তাকে চিনবে। কিন্তু সাফল্য পাওয়া এতটা সহজ নয়। সাফল্য পেতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি জীবনে সফল হতে চান, তাহলে কঠোর পরিশ্রমের সাথে সাথে কয়েকটি নিয়ম মেনে চলতে হবে, তবেই আপনি সফল হতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি, জীবনে সফল হতে হলে কঠোর পরিশ্রমের পাশাপাশি কোন নিয়মগুলি মেনে চলা উচিত। ১. নিজের স্বপ্নকে অনুসরণ করুন। পারিপার্শ্বিকতা অথবা পরিস্থিতির শিকার হয়ে নিজের অপছন্দনীয় যে কোনো কাজের সঙ্গে যুক্ত হওয়ার অর্থ নিজের স্বপ্নকে হত্যা করা। কোনো কিছুর বিনিময়েই নিজের স্বপ্নের সঙ্গে, নিজের ইচ্ছার সঙ্গে আপোষ করবেন না। স্বপ্ন সেটা নয় যা আমরা ঘুমিয়ে দেখি, বরং স্বপ্ন সেটাই যেটা পূরণ করার তাগিদ আমাদের ঘুমাতে দেয় না। তাই আপনি যদি জীবনে সফল হতে চান, অবশ্যই নিজের স্বপ্ন পূরণে কাজ করুন। স্বপ্ন চিন্তায় রূপান্তরিত হয় এবং চিন্তার ফলাফল একটি কর্মে পরিণত হয়। কর্মই মানুষকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। অতএব নিজের স্বপ্নকে অনুসরণ করুন। ২. শেখা থামাবেন না। জীবনে নতুন কিছু বা ভিন্ন কিছু শেখার জন্য সর্বদা প্রস্তুত থাকুন। জীবন আমাদের অনেক কিছু শেখায়। জীবনের কাছ থেকে শিক্ষা গ্রহণ করা কখনো বন্ধ করবেন না। আমরা সবাই জীবনের কাছে এক একজন শিক্ষার্থী, কারণ এই শেখাই আমাদের সৃজনশীল করে তোলে। সৃজনশীলতা মানুষকে চিন্তার দিকে ধাবিত করে, চিন্তা মানুষকে জ্ঞান দান করে, আর এই অর্জিত জ্ঞানই মানুষকে অসাধারণ করে তোলে, পরিণত করে তোলে অন্যদের থেকে আলাদা এক মানুষে। তাই কখনো শেখা বন্ধ করবেন না, সর্বদাই শিখতে থাকুন। ৩. সীমাবদ্ধতাকে ভেঙে ফেলুন। আপনার অবশ্যই নিজস্ব একটি দৃষ্টিভঙ্গি থাকতে হবে। নিরবচ্ছিন্নভাবে জ্ঞানার্জনের স্পৃহা বজায় রাখুন। নিয়মিত কঠোর পরিশ্রম ও প্রচেষ্টা চালিয়ে যান। প্রতিকূলতাকে কখনো ভয় পাবেন না। প্রতিকূলতাগুলোই আমাদের সম্ভাবনাকে প্রমাণ করার সুযোগ করে দেয়। সামাজিক সীমাবদ্ধতা, চিন্তাধারাকে ভেঙে নিজের নতুন চিন্তাধারা তৈরি করুন। নিজের উদ্ভাবনী ক্ষমতা দিয়ে তৈরি করুন নতুন চিন্তার জগৎ। নিজেকে বদলে ফেলুন, নিজের সীমাবদ্ধতাগুলোকে ভেঙে ফেলে নিজের স্বপ্নকে গড়ে তুলুন।
৪. কাজ করুন একাগ্রতার সঙ্গে। সততা, একাগ্রতা ও ধৈর্যের সঙ্গে কাজ করুন। দলগতভাবে কাজ করার অভ্যাস গড়ে তুলুন, কারণ দলীয় কাজ বিরাট সাফল্য এনে দেয়। কোনো কাজ শুরু করার আগে এর ফলাফল সম্পর্কে চিন্তা করুন। কাজ শেষ হওয়ার আগেই ফলাফলের কথা ভাবুন। কোনো কাজে নিজের দক্ষতা প্রয়োগের আগেই এর ফলাফলের উপকারিতা যাচাই করুন। ৫. ব্যর্থতাকে মেনে নিন। আপনি যদি সাফল্যকে ধরে রাখতে চান, তাহলে আপনাকে অবশ্যই ব্যর্থতাকে সামলানো শিখতে হবে। ব্যর্থতাই সফলতার প্রথম ধাপ। ব্যর্থতাকে মেনে নিয়ে নিজেকে উন্নত মানুষ হিসেবে প্রতিষ্ঠা করুন, তাহলেই আপনি আপনার স্বপ্ন পূরণে সফল হবেন। ৬. নিজের কাজকে ভালোবাসুন। নিজের কাজকে ভালোবাসুন, কোনো প্রতিষ্ঠানকে নয়। নিজের কাজের ব্যাপারে সক্রিয় থাকুন, নিজের কাজের দায়িত্ব নিতে শিখুন। আপনি যা করতে ভালোবাসেন সেটাই করুন। সাফল্যকে নিজের লক্ষ্য বানান। আপনি যা ভালোবাসেন তা শতভাগ প্রচেষ্টা দিয়ে করুন, তাহলেই আপনি সফল হবেন। ৭. সবসময় অজুহাতকে দূরে রাখতে হবে। অজুহাত এক ধরনের মনের দুর্বলতা যা আপনার সাফল্যের পথে বাধা দিতে পারে। অনুপ্রেরণা হল একটি অভ্যন্তরীণ শক্তি যা আপনাকে লক্ষ্য অর্জনের জন্য পদক্ষেপ নিতে বাধ্য করবে। সাফল্য পেতে চাইলে নিজেই নিজেকে অনুপ্রাণিত করতে হবে। এতে আপনার লক্ষ্য পূরণে সহায়তা হবে। ৮. উৎসাহ দিন শেখার জন্য। যুব সমাজের জন্য একজন শিক্ষক হন। নিজের জ্ঞান, চিন্তা, ধ্যানধারণা সবার মাঝে ছড়িয়ে দিন। কারও শিক্ষক হতে পারা অনেক বড় প্রাপ্তি এবং আনন্দের বিষয়। কোনো জাতির মহৎ ব্যক্তিদের সবসময়ই ক্লাসরুম থেকেই পাওয়া যায়। তাই একজন শিক্ষক হন এবং সবসময় অন্যদের উৎসাহিত করুন। বন্ধুরা, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।